নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর এখানে দুই আটি শাপলা নিয়ে নিয়েছি। আজকে তোমাদের একটা নতুন ধরনের রেসিপি তোমাদের শেয়ার করবো, এই শাপলা দিয়ে ইলিশ মাছ ভাপা, এবং সম্পূর্ণ নতুন ধরনের রান্না তোমাদের শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, দেখে বাড়িতে বানিয়ে খাবে। দারুণ একটা রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি আজকে। এটা সুন্দর, খুব অল্প সময়ের মধ্যে তোমাদের এই রান্নাটা হয়ে যাবে, একদম সম্পূর্ণ নতুন। তাই প্রথমে আমি রান্নাঘরে দিয়ে শাপলাটা কেটে নেবো, আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। প্রথমে শাপলাটাকে কেটে নেবো। এখন কিন্তু বন্ধুরা শাপলার সিজন, তো এই সময় কিন্তু শাপলা সবাই বাজারে কিনতে পাওয়া যায়, এমনকি পাড়ায়ও মানে বিক্রি করতে আসে। তাই আমরা কিন্তু অনেক মানে প্রায় প্রায় বন্ধুর ঘরে কিন্তু আমরা কিন্তু যখন মহড়া হয়ে যায় তখন কিন্তু আমরা শাপলা খাই না, তো যা খাওয়ার মহড়ার আগেই খেতে হয়। তাই প্রথমে শাপলাকে কেটে নেবো। দেখো কচুরলতি যেমন ছুলে ওরকম ছুলতে হয়। এই দেখো, এই শাপলার ফুল কিন্তু অনেকেই ফেলে দেয়, কিন্তু শাপলার ফুলও খাওয়া যায়। তোমাদের আমি একদিন শেয়ার করব। আর ঠিক ছোটো ছোটো করে কাটবো, যেহেতু শাপলা দিয়ে ইলিশ ভাপা রেসিপি, তার জন্য খুব বড় কাটবো না, ছোটো ছোটো কাটবো, ঠিক এইভাবে কাটবো। আর খুব সুন্দর একটা রেসিপি, একদম নতুন ধরনের রেসিপিটা তোমাকে শেয়ার করছি। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই বানাবে আর খাবে, খেয়ে ছোট বড় সবাই ভালো খাবে, এবং যদি অতিথিরা আসে তাদেরকেও রান্না করে দিতে পারবে। সবগুলা শাপলাগুলো কেটে নিয়েছি, এবার জলে ধুতে হবে। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে খল করে এক থেকে দুবার ধুয়ে নেবো। আর এদিকে বন্ধুরা মাছগুলো আমি জলে ধুয়ে নেবো।
এদিকে শাপলা আর মাছটাকে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু নুন দেবো, দিয়ে মাছটাকে মাখিয়ে নেবো। এদিকে মাছটাকে মাছের মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দেবো। নুন দিয়ে শাপলাটাকে এরকম একটু চটকিয়ে নেবো, তাহলে শাপলাটা কী হবে, একটু নরম হয়ে যাবে আর শাপলার যে জলটা থাকে জলটা এমনি এমনি বেরিয়ে যাবে। তোমরা যখনই শাপলা যে কোনো রেসিপি করবে, শাপলাটাকে এরকম কাঁচা নুন দিয়ে এরকম মাখবে, দেখবে শাপলার একটা জল বেরিয়ে যাবে। এই দেখো কত জল বেরোচ্ছে, এই দেখো, এই দেখো, এই জলটা ফেলে দেবো আর শাপলাটা নরম হয়ে যাবে। দিয়ে এরকম করে মেখে পাঁচ মিনিট রেখে দেবো। দেখো বন্ধুরা, নুন দিয়ে মাখানোর পরে কতটা জল বেরিয়েছে। এবার এই জলটা ফেলে দেবো। এবার এই মাছের মধ্যে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করবো, সেটা তোমাদেরকে দেখাবো এখন। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। এখানে দেখো আমি ছটার মতন পাকা লঙ্কা নিয়েছি, তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। লঙ্কাগুলো একটু হাত দিয়ে ভেঙে দেবো। তোমাদের একটু সাদা সর্ষে দিয়ে দেবো আর পোস্ত দিয়ে দেবো, দিয়ে এক ফোঁটা জল দিয়ে দেবো। এটাকে পেস্ট করে এনে তারপর তোমাদেরকে দেখাবো। মশলাটাকে পেস্ট করে নিয়েছি, আর ঠিক মিন করে এরকম পেস্ট করবে। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে কিছু পোস্ত, লঙ্কা, সর্ষে বাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি শাপলাগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, নুনটা তোমাদের মতো বুঝে দেবে। আর এই সর্ষের তেলটা কিন্তু আমি আগে থাকতে উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি। তোমরা যখন করবে একটু উষ্ণ উষ্ণ গরম করে নেবে, তাহলে খেতে দারুণ স্বাদ আনবে একটা। একটু তেল দিয়ে দেবো, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। কি দারুণ একটা নতুন ধরনের রান্না। এরকম রান্না বাড়িতে করলে মানে হাঁড়ির ভাত আর থাকবেই না। এবার এর মধ্যে যে মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি সেগুলো দিয়ে মাখিয়ে নেবো ভালো করে।
এবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা আলাদা টিফিন কারি নিয়ে নিয়েছি। এবার টিফিন কারির মধ্যে যে মাছগুলো মেখে রেখেছি, প্রথমে শাপলা মিশ্রণটা দেবো। এই দেখো, আর কোনো জল দেবে না, যেহেতু এই মাছ থেকেও কিন্তু এই যখন ভাপাবো এই শাপলা দিয়ে কিন্তু জল যা বেরাবে মাছ সেদ্ধ হয়ে যাবে। এবার উপর দিয়ে একটু মাছগুলো আবার সাজিয়ে দেবো, আবার উপর দিয়ে একটু শাপলা দিয়ে দেবো। দেখো টিফিন কারিতে কিন্তু বেশ ভরে গেছে। আর এই দেখো মশলার কাইটা দিয়ে দেবো। এখানে অনেকটা মশলার কাই আছে, তাই সম্পূর্ণ এক ফোঁটা একটু জল দিয়ে দেবো, একদম সামান্য অল্প। এই যে এই জলটা ধুয়ে, আর কোনো জল লাগবে না, এই জলটা ধুয়ে দেবে মশলার জলটা। বেশ করে সাজিয়ে নিলাম। একটু ঢাকা দেবো, কারণ সমানভাবে হয়ে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে। এবার উপর থেকে পাকা লঙ্কা দিয়ে দেবো, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এই পাকা লঙ্কাটা দিলাম দেখতে সৌন্দর্যের জন্য, তার জন্য। এবার উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে উপর দিয়ে কটা কালো জিরা দিয়ে দেবো। তোমরা মানে না দিলেও হবে, না দিলেও হবে। আবার একটু সমান করে দিই। আর তেলটা কিন্তু একটু বেশি করে দিয়েছি। এবার এটা ঢেকে দেবো, আর এদিকে উনুনটাকে ধরিয়ে নেবো। উনানটাকে ধরিয়ে আমি দেখো কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু বেশ অনেকটা গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এই স্ট্যান্ডটার উপরে এই ইলিশ মাছ আর শাপলা মিশ্রণটা টিফিন কারিতে যে মাখিয়ে এটা বসিয়ে দেবো। এটা ভাপে হবে। এবার একটা ঢাকনা দিয়ে আটকিয়ে দেবো। আর যেহেতু এখানে একটা মানে ফুকো টাইপের আছে, সেটা একটা ভেঙে গেছে, তার জন্য এই ফুকোটার পাশে আমি একটা ইটের টুকরো বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে বাষ্পটা বেরোতে পারবে না, তাড়াতাড়ি হবে। এটা তোমাদের পাক্কা পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর তোমাদের দেখাবো। পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর তোমাদের ঢাকনাটা সরিয়ে দেবো, তোমরা ইটটাকে ফেলে দেবো। আর দেখো কত সুন্দর ফুটছে ভিতরটা, দেখলে মনে হচ্ছে। দেখো আমি কিন্তু জলটা পুরো এতটা দিয়েছি, জল টেনে মানে অনেক কমে গেছে। এটাকে নামিয়ে নেবো।
খুব গরম, একটু ঠান্ডা হলে তাও তোমাদেরকে দেখাচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, এটা দারুণ খেতে লাগবে শাপলা দিয়ে ইলিশ মাছ ভাপা। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এরকম যদি বাড়িতে রান্না করা যায় তাহলে কিন্তু কি বলবো, মানে এত সুন্দর খেতে লাগবে, আর হাঁড়ির ভাত মনে হয় থাকবে না। এই দেখো কাইটা দেখো কি দারুণ, দেখো দেখো কতটা সুন্দর লাগে, দেখো বুঝছো কতটা সুন্দর লাগছে দেখতে, এটা দারুণ লাগবে খেতে। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা আমার নতুন হয়ে মানে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর বন্ধুরা তোমরা আমার ভিডিওটা পুরো দেখো, কোথাও না কেটে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কিন্তু নতুন পুরনো আমি বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করি, তাই আজকেও তোমাদের একটা ইলিশ মাছ দিয়ে শাপলা দিয়ে নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করলাম। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে, খুব সুন্দর একটা রেসিপি। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী দেখা হবে, টাটা।